আসসালামু আলাইকুম। আমরা অনেকে হার্টের সমস্যা হলে কি করব বুঝতে পারি না, কি পরীক্ষা করলে আমার হার্টের রোগটা ধরা পড়বে, এটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় থাকি। আজকে কথা বলবো এই হার্টের পরীক্ষা কি কি পরীক্ষা করলে সহজে আপনি হার্টে কোনো সমস্যা আছে কিনা তার বেশিরভাগ ধারণা করতে পারবেন। তাহলে আসি, অনেকে আমরা দেখা যায় যে আমার কাছে আসলেন একটা ইসিজি করে নিয়ে আসলেন, স্যার ইসিজি করে নিয়ে আসছি, খুব ভালো, ইসিজি বেসিক টেস্ট এবং এটা আমরা করি। কিন্তু ইসিজিতে সবসময় হার্টের সমস্যা বোঝা যায় না। ইসিজিতে যখন বোঝা যায় তখন অনেক সময় দেখা যায় যে হার্ট অ্যাটাক হয়ে গেছে আপনার, সাধারণত চেঞ্জগুলো বোঝা যায় না। নেক্সট কি একটা আরেকটা ইনভেস্টিগেশন আসে, ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা। ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার মাধ্যমেও হ্যাঁ আমরা হার্টের কন্ডিশন বুঝতে পারি, হার্টের কোন ওয়ালটা নড়ছে না, হার্টে ভালভের কোনো সমস্যা আছে কিনা, তারপরে হার্টের ওয়ালে কোনো অসুবিধা আছে কিনা, তারপর হার্টের যে আবরণ যেটাকে আমরা বলি পেরিকার্ডিয়াম, এই পেরিকার্ডিয়ামে কোনো সমস্যা আছে কিনা, কোনো পানি জমে গেল কিনা হার্টের মধ্যে, কোনো ইনফেকশন হলো কিনা, অনেকগুলো ইনফরমেশন আমরা ইকোকার্ডিওগ্রাফি থেকে পাই। ইকোকার্ডিওগ্রাফিও খুব ভালো একটি পরীক্ষা, কিন্তু তারপরও এই পরীক্ষার মাধ্যমেও কিন্তু সবসময় হার্টের কন্ডিশন বোঝা যায় না। অনেক সময় দেখা যায় আর্টারিতে একশো ভাগ ব্লক হয়ে আছে, কিন্তু ইকোকার্ডিওগ্রাফিতে কিছুই নাই। কেন নাই? কারণ বন্ধ থাকলেও কোনো কোনো সময় আল্লাহ বিকল্প রাস্তা তৈরি করে দেন যেগুলো দিয়ে রক্ত পাস হয়, কিন্তু মূল রক্তনালীতে কিন্তু ব্লক থেকে যায়। সে কারণে ইকোতে অনেক সময় বোঝা যায় না। তাহলে ইসিজি আপনি করবেন, করবেন না সেটা না, অবশ্যই করবেন। কিছু আসলো না, ধরা পড়লো না, তার মানে কিন্তু এই না যে আপনার হার্টের সমস্যা থাকবে না, থাকতে পারে। থার্ড আরেকটি পরীক্ষা আমরা করাতে পারি, যখন এই দুটোতে আসলো না আমরা নেক্সট আরেকটি পরীক্ষায় যাই, যেটাকে বলা হয় এক্সারসাইজ টলারেন্স টেস্ট অথবা ইটিটি। এই পরীক্ষাটি সব জায়গায় অ্যাভেলেবল না, সব জায়গাতে হয় না, অনেক সেন্টারে হয়, এটা ডাক্তার থেকে করতে হয় এবং এটা কিছুটা রিস্কও থাকে। কাজেই চিকিৎসকের পরামর্শ না নিয়ে আপনি ইসিজি এবং ইকো করতে পারেন, কিন্তু ইটিটি করার জন্য অবশ্যই আপনি চিকিৎসক দেখাবেন, আপনার চিকিৎসক সাজেস্ট করলে তারপর আপনি ইটিটি পরীক্ষাতে যাবেন। এই ইটিটি পরীক্ষাতে আসলে কি করা হয়? অনেকেই বাসায় ট্রেডমিল আছে, যারা ট্রেডমিলে দৌড়ান, ইটিটিতে ঠিক তাই করা হয়। একটি ট্রেডমিল থাকে, আমরা শরীরের সাথে কিছু ইলেকট্রোড বসাই, অর্থাৎ ইসিজি করার সময় যেগুলো লাগানো হয় সেগুলোই আমরা বুকের মধ্যে লাগাই এবং আপনি মেশিনে দৌড়ান, আমরা মনিটরে দেখি আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা, এই যে আপনি দৌড়াচ্ছেন আপনার হার্ট এই লোডটা নিতে পারতেছে কিনা। যদি হার্ট লোড নিতে পারে ভালো, না নিতে পারলে কিছু সমস্যা আসবে। এটা দিয়েও আমরা ধারণা করতে পারি যে হ্যাঁ আপনার হার্টের সমস্যা থাকতে পারে, ব্লক থাকতে পারে এবং আপনার হার্ট অ্যাটাকে কিছুটা ঝুঁকি থাকবে কিনা সেটাও আমরা এই পরীক্ষার মাধ্যমে ধারণা করতে পারি। এই যে তিনটি পরীক্ষা আমরা কিন্তু ধারণা করলাম, কোনোটাতে কিন্তু আমরা শিওর হতে পারি নাই। এখন অনেকেই জানতে চান যে স্যার ব্লক কত পার্সেন্ট আছে। এই যে ব্লক কত পার্সেন্ট আছে এই উত্তর দেওয়ার জন্য কিন্তু এই তিনটি পরীক্ষার মাধ্যমে পারা যায় না। চার নম্বর পরীক্ষাটা হলো এনজিওগ্রাম।
এই এনজিওগ্রামের মধ্যে একশো ভাগ আপনাকে আপনার চিকিৎসক বলে দিতে পারবেন যে হ্যাঁ, আপনার হার্টে ব্লক আছে অথবা ব্লক নাই। পুরা ওয়ার্ল্ডে এই এনজিওগ্রাম হলো গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা। তাহলে এই চারটা পরীক্ষার মাধ্যমে মোটামুটি আপনি আপনার হার্টের কন্ডিশন অনেকটুকুই জানতে পারবেন, বিশেষ করে ব্লক থাকার ব্যাপারে। এই চারটে হলো বেসিক। তার মধ্যে প্রথম দুইটা টেস্ট আপনারা নিজেরাই করতে পারেন। এখন আসি, এই চারটা টেস্ট তো আমি হার্ট অ্যাটাকের জন্য করলাম, এখন আমার হার্ট অ্যাটাক নাই, আমি জানতে চাই আমার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কতটুকু, সেটার জন্য আমরা কি করব। তার জন্য কিছু রিস্ক ফ্যাক্টর, যেমন আপনার ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, তারপর আপনার ফ্যামিলি হিস্ট্রি, আপনার পরিবারে হার্ট অ্যাটাকের ঝুঁকি কেমন, আগে কেউ আক্রান্ত হয়েছে কিনা, এগুলো আপনার চিকিৎসক জানেন। জানার পাশাপাশি কিছু পরীক্ষা দেন, যেমন আপনার থাইরয়েডের পরীক্ষা, লিপিড প্রোফাইল, তারপর ডায়াবেটিসের পরীক্ষা। লিপিড প্রোফাইল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর একটা হলো মাইক্রো অ্যালবুমিন, আপনার ইউরিন দিয়ে প্রোটিন যাচ্ছে কিনা প্রেশার অথবা ডায়াবেটিসের কারণে। এর মধ্যে লিপিড প্রোফাইলটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এটা দিয়ে আমরা হিসাব করি যে আপনার ভবিষ্যৎ ঝুঁকি কতটা বেশি। কাজে আগের ওই চারটা পরীক্ষার পাশাপাশি লিপিড প্রোফাইল টেস্টটাও কিন্তু আপনি হার্টের ঝুঁকি নিরূপণ করার জন্য করতে পারেন। তাহলে আজকে এই সংক্ষিপ্ত কথার মাধ্যমে আমরা জানতে পারলাম, সামারাইজে যদি আসি, ইসিজি, ইকো, ইটিডি, আপনার লিপিড প্রোফাইল, এই চারটা পরীক্ষা এবং সাথে চিকিৎসকের পরামর্শের মতো কখনো কখনো আপনার এনজিওগ্রাম পরীক্ষাটা লাগতে পারে। আমি doctor M A B Siddique Majumdar Jabed, বর্তমানে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। চেম্বার করছি ঢাকায় Lavid diagnostic centre Dayaganj branch এবং popular diagnostic centre limited Jatrabari ব্রাঞ্চে, রুম নম্বর ছয়শো এগারো। এবং ঢাকার বাইরে প্রতি সোমবার আমি চেম্বার করছি La Vida Hospital আশুগঞ্জ এবং প্রতি শুক্রবার লোহাগড়া নড়াইলে ডক্টরস স্পেশালাইজড হাসপাতালে। সবাই ভালো থাকবেন এবং প্রয়োজন হলে সেবার জন্য আসবেন।